তারপর কি হইল জানো? তারপর সেই রাখাল রাজা মনের সুখে বিআইন করি বাঁশি বাজাইতে লাগলো। আর সেই সাথে যে রাজপুত্র আসিল, সেই রাজপুত্তর করলো কি জানো? সেই রাজপুত্তর সেই রাখাল রাজার বাঁশি শুনতো, মোহিত হইয়া বাঁশি শুনতো। বাঁশি শুনতে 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 এক সময় সেই রাজপুত সেই রাখাল রাজারে কইল, আমি যখন বড় হমু তখন আমার তোমারে তোমারে আমি আমার মন্ত্রী বানাইমু। এরপরে দিন যায়, রাত যায়, বছর যায়, অনেক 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 কাল যখন যায়, অনেক কাল পরে রাজপুতে তো তার কথা ভুলে গেছে। সে তার রাজা রাজ্য রানী নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। এরপরে একদিন হইল কি জানো, সেই যে রাখাল আছিল তার সেই বন্ধুর কথা মনে পড়ল। যখন বন্ধুর কথা মনে পড়ল তখন হ্যাঁ তার বন্ধুর লগে দেখা করণের জন্য সেই রাজপ্রাসাদে যাচ্ছে। রাজপ্রাসাদে হাইটা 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 যাইতে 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 যখন সে রাজপ্রাসাদে গায়া পৌঁছিল, ঠিক সেই সময় রাজার দরবারে যে দারোয়ান আছিল, সেই রাজ দরবারে দারোয়ান তারে সেইখান থেকে খেদায়া দিল। এরপরে সেই রাত্রিরে সেই রাজার গায়ে অনেকগুলা ছোট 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 খালি সূচ বার হইতে লাগলো। এরপরে রাজার মনে তো অনেক দুঃখ, অনেক দুঃখ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমি তোমাদের আসলে কোন ক্লাসটা নিতে যাচ্ছি। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে মূলত আমি তোমাদের পঞ্চম শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে সেই পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের কাঞ্চনমালা এবং কাকনমালা যে পাঠটি রয়েছে সেই কাঞ্চনমালা এবং কাকনমালার পাঠটি কিন্তু আমি আজকে তোমাদের নিতে যাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে ক্লাস দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বেনজির হক Repon, সহকারী শিক্ষক, ক্যাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিরামপুর, দিনাজপুর থেকে। তো তোমরা তোমাদের পাঠে খাতায় যে পাঠ শিরোনামটি রয়েছে সেই পাঠ শিরোনামটি একটু লিখে নাও। আমি ততক্ষণে একটু নিজেকে প্রস্তুত করে নিই, একটু শুধু অল্প কিছু সময়। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের পাঠ কাকনমালা এবং কাঞ্চনমালা। একটু হ্যাঁ এইবার হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমাদের আজকের পাঠ কাকনমালা, কাঞ্চনমালা এবং কাকনমালা।
একটু আমি প্রস্তুত হয়নি, আমার এখানে এখনো প্রস্তুত হয়নি, একটু সময় আমি চেয়ে নিচ্ছি। আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে বাপ্পি আমাদের সাথে ক্লাসটা দেখছে, বাপ্পিকে অসংখ্য ধন্যবাদ। বাপ্পি সে আসলে রেগুলার ক্লাস দেখে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাপ্পিকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই কাকনমালা এবং কাঞ্চনমালা যে ক্লাসটি রয়েছে এটি হচ্ছে তোমাদের পঞ্চম শ্রেণীর। তোমরা মূলত হচ্ছে ছাপ্পান্ন নম্বর যে পৃষ্ঠাটি রয়েছে তোমাদের পাঠ্যপুস্তকের, এই ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠাটা তোমরা একটু বের করো। আমি ততক্ষণে আর একটু ছোট্ট একটু কাজ সেরে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ বাপ্পিকে। বাপ্পি এই মুহূর্তে ক্লাসটি দেখছে, এই জন্য সে আসলে রেগুলারই এই ক্লাসটা দেখে, তাকে আমরা সচরাচর আসলে পাই না। আজকে বাপ্পিকে পেয়েছি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বাপ্পিকে এই ক্লাসটি, লাইভ ক্লাসটি দেখার জন্য। তোমরা তোমাদের পাঠ শিরোনামটা একটু খাতায় তুলে নাও। আচ্ছা, আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি, শুধু একটু তোমাদের কাছ থেকে আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি, শেষ, তোমাদের কাছ থেকে আর সময় নেব না। তো কাকনমালা এবং কাঞ্চনমালা যে পাঠটি রয়েছে সে পাঠটিতে আমাদের দেখা যায় যে একটা রূপকথার কিন্তু একটা গল্প। এই রূপকথার গল্প শুনতে কে না ভালোবাসে? এই রূপকথার গল্পে এই কাকনমালা এবং কাঞ্চনমালা হচ্ছে তোমার যে আমাদের রাজ রাজপুত্র রয়েছে, সেই রাজপুত্রের হচ্ছে রানী, বড় হয়ে রানী যে হয় সে হচ্ছে এই কাঞ্চনমালা। তো এই কাঞ্চনমালা একদিন করে কি, তার যে রাজা যেহেতু অসুস্থ, তার কাপড় চোপড়গুলো নিয়ে নদীর ধারে যখন যায় তখন সেখানে দেখা হয় একটা মহিলার সাথে বা নারীর সঙ্গে, এবং একটা গরিব একটা মহিলার সঙ্গে। সেই গরিব মহিলাটা তখন তাকে বলে যে আমাকে একটু কাজে রাখেন। তখন সে তাকে কাজে রাখে, কিন্তু সে কৌশলে করে কি, সেই হচ্ছে রানী সেজে বসে থাকে। এরকম করে এই রূপকথার গল্পটা এগিয়ে যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের আজকের এই যে পাঠটি রয়েছে, এই পাঠের এই পাঠের আমরা হচ্ছে একটা শব্দার্থ, যে শব্দার্থগুলো রয়েছে সেই শব্দার্থ আমরা একটু দেখে নেব। তো চলো এখানে আমরা আসলে একটু দেখে নিই যে এখানে কি কি শব্দগুলো রয়েছে। এখানে দেখা যাচ্ছে আষ্ঠে পৃষ্ঠে একটা শব্দার্থ। আমরা এখানে কি দেখতে পাচ্ছি? আষ্ঠে পৃষ্ঠে।
আষ্টে পৃষ্ঠে আমরা একটা শব্দ দেখতে পাচ্ছি। আমাদেরকে এই আষ্টে পৃষ্ঠে শব্দের অর্থ কি? আষ্টে পৃষ্ঠে, আষ্টে পৃষ্ঠে শব্দের অর্থ হচ্ছে সারা শরীরে। আমরা দেখতে পেলাম আষ্টে পৃষ্ঠে শব্দের অর্থ হচ্ছে সারা শরীরে। এরপরে আরেকটা আমাদের শব্দের অর্থ রয়েছে, সেটি হচ্ছে গর্দান। আমাদের শব্দটা কি? গর্দান। গর্দান শব্দটার সামনে তোমরা কিন্তু অনেকেই পরিচিত। যেমন অনেকে সময় আমরা শুনি না, সেই আগের যুগে রাজা বাদশাহদের কাছে আমরা শুনি যে তোমার আমি গর্দান নেব, শুনি তো, তাই না? তো গর্দান শব্দের অর্থ হচ্ছে ঘাড়ের ওপর থেকে মাথা। এই যে আমরা ঘাড় দেখছি, ঘাড়ের উপর থেকে মাথা, এটাকে আমরা বলছি গর্দান। ঘাড়ের উপর থেকে মাথা, এটাকে আমরা বলি গর্দান। এরপর আমরা চলে আসি স্বাদ। স্বাদ শব্দের অর্থ হচ্ছে খেতে ভালো লাগে এমন, খেতে ভালো লাগে এমন, এটাকে বলছি আমরা স্বাদ। ধন্যবাদ বাপ্পি এখন পর্যন্ত আমাদের ক্লাসে উপস্থিত রয়েছে, সে দেখছে, অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা একটা শব্দ দেখি, ফরমায়েশ। ফরমায়েশ, ফরমায়েশ শব্দের অর্থ হচ্ছে হুকুম বা আদেশ। ফরমায়েশ শব্দের অর্থ হচ্ছে হুকুম বা আদেশ। এরপর আমরা আরেকটা শব্দতে চলে যাই, ঘোর। ঘোর অর্থ তোমরা দেখতে পাচ্ছ অত্যন্ত বা অনেক বেশি বা হচ্ছে গভীর। ঘোর আমরা বলি না যে অনেক সময় যে আমাদের সামনে ঘোর বিপদ, মানে হচ্ছে আমাদের সামনে অনেক বড় একটা বিপদ, অত্যন্ত বিপদ, খুব বেশি একটা বিপদ আসতে যাচ্ছে। সেই ঘোর শব্দের অর্থ হচ্ছে গভীর বা অত্যন্ত বা অনেক বেশি। আচ্ছা, এরপর আমাদের একটা শব্দ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, সেটি হচ্ছে ফুরসত। শব্দটা কি? শব্দটা হচ্ছে ফুরসত। ফুরসত শব্দের অর্থ কি? ফুরসত শব্দের অর্থটা আমরা একটু দেখে নেই। ফুরসত শব্দের অর্থ হচ্ছে একটু, ফুরসত শব্দের অর্থ অবসর বা ছুটি। ধন্যবাদ আফিয়াকে। আফিয়া এই মুহূর্তে আমাদের সাথে ক্লাসে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ আফিয়া। আফিয়া ইসলাম অর্পি, আফিয়া ইসলাম অর্পিকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের ক্লাসে এই মুহূর্তে যুক্ত হয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে আসছি মায়া, মায়াবতী, একটা শব্দ মায়াবতী। আফিয়া, তুমি কি এই মায়াবতী শব্দের অর্থটা জানো? মায়াবতী, আফিয়া এবং বাপ্পি দুজনে উপস্থিত রয়েছে। আফিয়া এবং বাপ্পি, আফিয়া ইসলাম অর্পি, এই মায়াবতী শব্দের অর্থ হচ্ছে দয়া বা মমতা আছে যে নারীর, মমতা আছে যে নারীর, সেটাকে আমরা বলছি মায়াবতী।
সাবাস, অর্পি কিন্তু উত্তর দিয়ে ফেলেছে। অর্পি কিন্তু বলেছে ফুরসত বা ছুটি। অসংখ্য ধন্যবাদ অর্পি। অর্পি কিন্তু একটু শেষ মুহূর্তে এসে যুক্ত হয়েছে আমাদের ক্লাসে, কিন্তু তারপরও সে কিন্তু আমাদের সাথে রেসপন্স করছে। ধন্যবাদ অর্পি। এরপর আমরা একটা শব্দ পেয়েছি রক্ষী। আমরা এখন পেয়েছি একটা শব্দ রক্ষী। এই রক্ষী শব্দের অর্থটা কি হতে পারে? রক্ষী, রক্ষী শব্দের অর্থ হচ্ছে রক্ষী। একটু চেষ্টা করো দেখি, বাপ্পি এবং অর্পি পারবে, তোমরা অবশ্যই পারবে। রক্ষী শব্দের অর্থ প্রহরী বা সেনা, প্রহরী বা সেনা। হ্যাঁ, অর্পি কিন্তু, অর্পি মায়াবতী উত্তর দিয়েছে, মায়াবতী বা হচ্ছে দয়, মায়াবতী শব্দ দয়। ধন্যবাদ অর্পি। এরপর হচ্ছে রক্ষী অর্থাৎ সেনা বা প্রহরী। ধন্যবাদ তোমাদেরকে। তো আমরা এই শব্দের অর্থ আমরা এবার জেনে নিলাম, আমাদের যে সংশ্লিষ্ট পাঠ রয়েছে এখানে শব্দের অর্থগুলো আমরা জেনে নিলাম। এ পর্যায়ে আমরা হচ্ছে চলে যাব এই যে আমাদের কাকনমালা এবং কাঞ্চনমালা যে পাঠটি রয়েছে, এই কাকনমালা এবং কাঞ্চনমালার পাঠের পরবর্তীতে আমাদের আরেকটা যেটা জিনিস রয়েছে সেটি হচ্ছে বিপরীত শব্দ। আমরা সেই বিপরীত শব্দতে একটু চলে যাব। আমরা দেখব যে এখানে আসলে আমাদের কি কি বিপরীত শব্দ রয়েছে, যে বিপরীত শব্দগুলো আমাদের হচ্ছে জানা প্রয়োজন। এইরকম কিছু বিপরীত শব্দ আমরা হচ্ছে জেনে নেব। একটু আমরা সময় চেয়ে নিচ্ছি। আচ্ছা ঠিক আছে, সরি বিপরীত শব্দ ভুল বললাম। আচ্ছা বিপরীত শব্দতে আমরা চলে যাই। বিপরীত শব্দ দেখতে পাচ্ছ তোমরা, বেশ কিছু বিপরীত শব্দ। এই বিপরীত শব্দগুলো তোমরা একটু দেখে নাও, তোমরা অবশ্যই পারবে। একটু দেখে নাও বিপরীত শব্দগুলো, বিপরীত শব্দগুলো একটু দেখে নাও। আচ্ছা রক্ষী বিপরীত শব্দগুলো। আচ্ছা আমরা প্রথমে একটা শব্দ পেয়েছি কান্না। বিপরীত একটা আমরা একটা শব্দ পেয়েছি কান্না। এই কান্না শব্দের অর্থ কি হতে পারে? কান্না, আমাদের বিপরীত শব্দ পেয়েছি আমরা কান্না। আমি একটু সহযোগিতা করি। কান্না, আমাদের শব্দটা হচ্ছে কান্না। এই কান্নার বিপরীত শব্দ হচ্ছে, ধন্যবাদ অর্পি কিন্তু উত্তর দিয়ে ফেলেছে। অর্পি বলে দিয়েছে কান্না হাসি। অসংখ্য ধন্যবাদ অর্পি। কান্না হাসি, কান্নার বিপরীত শব্দ হচ্ছে হাসি, কান্না হাসি। এরপর আমরা একটা শব্দ একটা চেনা। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে আরেকটা শব্দ এখানে রয়েছে আমাদের চেনা। এই চেনার বিপরীত শব্দ কি হতে পারে? চেনা, চেনার বিপরীত শব্দ চেনা। একটু চেষ্টা করো, চেষ্টা করলে তোমরা পারবে। চেনা, অর্পি রাইট, অর্পি উত্তর দিয়েছে অচেনা। চেনা, অচেনা। এরপর আমাদের শব্দ একটা রয়েছে বিপরীত শব্দ ভালো। আমাদের শব্দটা হচ্ছে, আমি একটু লিখে নিচ্ছি তোমাদের বিপরীত শব্দ ভালো। ভালো। হ্যাঁ, এই মুহূর্তে আমাদের সাথে সজল যুক্ত হয়েছে, বাপ্পি, সজল এবং অর্পি আমাদের সাথে কিন্তু এখনো ক্লাসে যুক্ত হয়েছে তিনজন। আচ্ছা ঠিক আছে সজল, আমরা বিপরীত শব্দ কিন্তু তৈরি করছি সজল। হ্যাঁ, ভালো, মন্দ, অর্পি উত্তর দিয়েছে ভালো, এর বিপরীত শব্দ হচ্ছে মন্দ। আচ্ছা, এরপরে আমরা আরেকটা বিপরীত শব্দতে চলে আসি, ভালো। অর্পি যেহেতু উত্তর দিয়ে ফেলেছে ভালো, মন্দ। সাবাস, বাপ্পি উত্তর দিয়ে ফেলেছে ভালো, মন্দ। অসংখ্য ধন্যবাদ বাপ্পি। সজলের কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স আমি পাইনি। আচ্ছা, মন্দ বাপ্পি, অসংখ্য ধন্যবাদ। আমরা ভালো মন্দ পেয়েছি। এবার আমরা চলে যাব হচ্ছে বড়। এর বড়র বিপরীত শব্দ কি হতে পারে? আমি বোর্ডে লিখলাম বড়, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বড়। বড় এর বিপরীত শব্দ, বিপরীত মানে উল্টো। অর্পি, তুমি তোমার কিন্তু আমি কোনো অ্যান্সার পাইনি এখনো। বড়, আমরা একটা শব্দ এখানে দেখতে পাচ্ছি বড়। বড়র বিপরীত শব্দ কি হতে পারে? একটু চেষ্টা করো, চেষ্টা করলে তোমরা অবশ্যই পারবে। বড় এর বিপরীত একটা শব্দ বড়। আচ্ছা ঠিক আছে, তোমাদের হয়তো নেট প্রবলেমের কারণে লিখতে পারছো না, আমি তোমাদের একটু সহযোগিতা করি। বাপ্পি লিখে ফেলেছে বড় ছোট, অসংখ্য ধন্যবাদ বাপ্পি। ওয়াও, খুব দ্রুত লিখতে পারছো। বাপ্পি লিখেছে বড় ছোট, সজলও লিখেছে বড় এবং ছোট। ধন্যবাদ, তোমাদের কিন্তু উত্তরটা একেবারে সঠিক হয়েছে, অসংখ্য ধন্যবাদ। অর্পির এখন পর্যন্ত উত্তর পাইনি। আচ্ছা যাই হোক, আমি লিখে ফেলছি বড় এর বিপরীত শব্দ হচ্ছে ছোট। বড় এবং ছোট। হ্যাঁ, বড় ছোট, অর্পি উত্তর লিখে ফেলেছে, অসংখ্য ধন্যবাদ অর্পি। তুমি কিন্তু শুরু থেকে আমাদের ক্লাসে অ্যান্সার দিয়ে যাচ্ছ, অসংখ্য ধন্যবাদ। এরপর আসছে আমাদের আলো। আমরা একটা শব্দ পেয়েছি বড়র পরে আলো, তুমি নিশ্চয়ই বোর্ড তোমরা দেখতে পাচ্ছ আলো। আলো এর বিপরীত শব্দটা, এটা একটু তোমাদের বোধহয় লিখতে কষ্ট হবে। আলো এর একটা বিপরীত শব্দটা একটু তোমাদের সহযোগিতা করি। আলো, এটি হচ্ছে আলো, এটি হচ্ছে বিপরীত শব্দ লিখি অন্ধকার। আলো অন্ধকার। আমি তোমাদের আসলে মূলত এই জন্য দেরি করলাম না, যেহেতু এখানে একটা যুক্ত বর্ণ, হ্যাঁ অলরেডি বাপ্পিও লিখে ফেলেছে এবং অর্পিও লিখে ফেলেছে আলো অন্ধকার, অর্পিও লিখেছে অন্ধকার, সজলও লিখেছে অন্ধকার। ধন্যবাদ, আসলে তোমরা খুব দ্রুত লিখতে পারছো। এরপর আমরা চলে আসবো দিন।
এরপর একটা শব্দ আমাদের দিন, অর্পি লিখে ফেলেছে কিন্তু অলরেডি উত্তর আমাদের দিয়ে ফেলেছে, দিন রাত। অর্পি খুব দ্রুত লিখতে পারছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অর্পিকে। দিন রাত। এবং আর একটা মাত্র আমাদের বিপরীত শব্দ রয়েছে সব শেষে, আর একটা মাত্র বিপরীত শব্দ রয়েছে, আর একটা, সেটি হচ্ছে নকল। একটা বিপরীত শব্দ রয়েছে নকল, সেই নকলের বিপরীত শব্দ হচ্ছে, আমরা এখানে ধরছে না, আচ্ছা আমি নিচে একটু লিখে দিচ্ছি কষ্ট করে, এই নকল, নকলের একটা বিপরীত শব্দ আমি লিখে দিচ্ছি নকল, নকলের বিপরীত কি হতে পারে? অর্পি লিখে ফেলেছে, ধন্যবাদ অর্পি। অর্পি লিখেছে নকল আসল, খুব দ্রুত কিন্তু অর্পি লিখতে পারছে, অসংখ্য ধন্যবাদ। নকল আসল, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আমরা তাহলে কয়টা বিপরীত শব্দ শিখলাম আজকে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা অলরেডি সাতটা বিপরীত শব্দ লিখে শিখে ফেললাম এবং তোমরা বাপ্পি উত্তর দিল এই মাত্র, এবং তোমরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আজকের এই ক্লাসটাতে অংশগ্রহণ করছো, খুব ভালো লাগছে আসলে তোমাদের। তো চলো আমরা এইবারে তোমাদের এই যে পাঠ সংশ্লিষ্ট আরেকটা ছোট্ট জিনিস আমরা কিন্তু শিখব। ছোট্ট একটা জিনিস আমি তোমাদের আমাদের শিখবো আমরা পাঠ সংশ্লিষ্ট, সেটি হচ্ছে শূন্য স্থান পূরণ শিখবো আমরা। তোমরা নিশ্চয়ই উপরে বেশ কিছু, আমি এটা মুছে দেই, হয়তো আমাকে আরো আবার একটু লিখতে হতে পারে, তো এই জন্য আমি এটা মুছে দিলাম। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে উপরে আমার বেশ কিছু শব্দ রয়েছে, সেটা হচ্ছে পরস্পরের, বিস্বাদ, আষ্টেপৃষ্ঠে, পুটলি, পুটলিটি, ফুরসত এবং টনটন। এই যে উপরের যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলো দিয়েই উপযুক্ত স্থানে বসিয়ে আমরা এই যে এখানে যে শূন্যস্থানটা রয়েছে এটা আমরা পূরণ করব। তো প্রথমে আমরা চলে আসি আমাদের ক নাম্বার যে শূন্যস্থানটা রয়েছে সেইখানে। তার হাতের রান্না এমন ড্যাশ যে মুখেই তোলা যায় না। তার হাতের রান্না এমন, তারপর একটা ড্যাশ রয়েছে যে মুখেই তোলা যায় না। তাহলে এখানে কোন শব্দটা বসতে পারে অ্যাপ্রোপ্রিয়েট একটা শব্দ? ক নাম্বার। তার হাতে, আমাদের উপরের শব্দগুলো থেকে কিন্তু এটা পূরণ করতে হবে। তার হাতের রান্না এমন কি কি হতে পারে একটু চেষ্টা করো দেখি। তার হাতের রান্না এমন বিস্বাদ। অর্পি কিন্তু উত্তর দিয়ে ফেলেছে অলরেডি, বিস্বাদ। অর্পি অসংখ্য ধন্যবাদ অর্পি, তুমি খুব দ্রুত লিখতে পারছো, আসলে তুমি আমার আগেই লিখছো।
বিষাদ। এরপরে আমরা চলে যাই খ নাম্বারে। অর্পি, অসংখ্য ধন্যবাদ, তুমি খুব দ্রুত লিখে ফেলেছো। তার হাতের রান্না এমন ড্যাশ যে মুখেই তোলা যায় না। এরপর আমরা চলে আসি, দেখো খ নাম্বার। বাপ্পি এবং সজলকে কিন্তু দেখতে পাচ্ছি না, তারা কিন্তু এখানে অ্যাটেন্ড করেনি। আচ্ছা যাই হোক, কোনো ব্যাপার না। এরপর দেখি বৃদ্ধ লোকটি তার দুই নাম্বার, ও এই বাপ্পি কিন্তু আবার দুই নাম্বার উত্তর দিয়ে ফেলেছে খ নাম্বারের, অসংখ্য ধন্যবাদ। বৃদ্ধ লোকটি তার এপাশে অর্পিও দুই নাম্বার উত্তর দিয়ে ফেলেছে। বৃদ্ধ লোকটি তার পুটুলিটি সযত্নে রেখে দিল। বৃদ্ধ লোকটি তার পুটুলিটি সযত্নে এক পাশে রেখে দিল। খ নাম্বার পুটুলিটি, ধন্যবাদ। পুটি পুটলি টি, ধন্যবাদ। এরপর আমরা গ নাম্বারে চলে আসি। লোকটি কাজের চাপ এত বেশি যে দম ফেলার, বাপ্পি উত্তর দিয়ে ফেলেছে ফুরসত। অসংখ্য ধন্যবাদ বাপ্পি। বাপ্পি কিন্তু অলরেডি উত্তর দিয়ে ফেলেছে যে লোকটি কাজের চাপ এত বেশি যে দম ফেলার ড্যাশ নেই। বাপ্পি তিন নাম্বার দিয়ে ফেলেছে ফুরসত। ধন্যবাদ বাপ্পি তোমাকে, লিখে ফেলেছে ফুরসত। এরপর আমরা চলে যাই আমাদের ফুরসত। হ্যাঁ, অর্পিও লিখে ফেলেছে ফুরসত, গ নাম্বার। এবার ঘ নাম্বারে, তার সমস্ত শরীর ব্যথায় ড্যাশ করছে। তার সমস্ত শরীর ব্যথায় কি করছে? ড্যাশ করছে। চার নাম্বার উত্তর টন টন করছে। বাপ্পি দিয়ে ফেলেছে, অসংখ্য ধন্যবাদ বাপ্পি। অর্পির অ্যান্সারটা এখন আমি পাইনি। হ্যাঁ, অর্পি এবার লিখে ফেলেছে টন টন করছে। তাহলে হচ্ছে গ নাম্বার হচ্ছে ঘ নাম্বার, তার সমস্ত শরীর ব্যথায় ক খ গ ঘ টন টন, ক খ গ ঘ। এবার আমরা চলে যাই ও নাম্বারে। ও নাম্বারের উত্তর আমি না লিখতে অলরেডি কিন্তু বাপ্পি এবং বাপ্পি লিখে ফেলেছে পাঁচ নম্বরের, তারা দুজন, বাপ্পি অলরেডি লিখে দিয়েছে। আমি অর্পির উত্তর এখন পর্যন্ত পাইনি, সেটি হচ্ছে ও নাম্বারের তারা দুজন ড্যাশ বন্ধু। বাপ্পি উত্তর দিয়ে ফেলেছে পরস্পরের বন্ধু। ধন্যবাদ, তোমার উত্তরটা একদম সঠিক হয়েছে। হ্যাঁ, তারা দুজন পরস্পরের বন্ধু, পরস্পরের পরস্পরের বন্ধু। ও নাম্বার আমরা পেয়েছি। এবং সাত নাম্বার সর্বশেষ যেটা রয়েছে, হ্যাঁ, অর্পি উত্তর পেয়েছি আমরা। এবার চ নাম্বার, গ্রামের মায়া ছেলেটিকে ড্যাশ বেঁধে রেখেছে। গ্রামের মায়া ছেলেটিকে ড্যাশ বেঁধে রেখেছে, এটা কি হতে পারে? বাপ্পি অলরেডি উত্তর দিয়েছে। বাপ্পি বোধহয় একটু অ্যাডভান্স স্টুডেন্ট, সে বাড়িতে নিয়মিত লেখাপড়া করে বলে হয়তো এবং মনোযোগ দিয়ে ক্লাসটি দেখছে, যে কারণে সে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারছে। তাহলে হ্যাঁ, অর্পি উত্তর দিয়ে ফেলেছে। ক খ গ ঘ ঙ চ নাম্বার আষ্টে পৃষ্ঠে। তাহলে সর্বশেষ উত্তর যেটা আষ্টে পৃষ্ঠে আমাদের হয়ে গেল। এবার মাহি আমাদের সাথে যোগ দিয়েছে এইমাত্র, একেবারে আমাদের ক্লাসের শেষ প্রান্তে আমরা যখন চলে এসেছি। ওয়ালাইকুম সালাম মাহি, আমাদের একবারে ক্লাসের শেষ প্রান্তে মাহি চলে এসেছে। আমরা আমাদের যে ক্লাস, ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এবার হচ্ছে আমাদের যে ছোট্ট বাড়ির কাজ রয়েছে সেই বাড়ির কাজে আমরা চলে যাব। আমরা অলরেডি আমাদের ক্লাসে এই গল্পটার সংক্ষেপে গল্পটা শুনে নিয়েছি, বিপরীত শব্দ শিখেছি, শূন্যস্থান পূরণ শিখেছি। আমরা এবার ছোট্ট একটা বাড়ির কাজে চলে যাব। বাড়ির কাজটা একটু দেখে নেই। বাড়ির কাজ নিঝুম দুপুরে, ও আরেকটা সেটা হচ্ছে বাড়ির কাজটা করার আগে তোমরা অবশ্যই তোমাদের যে পাঠ কাঞ্চনমালা এবং কাকনমালা যে ছাপ্পান্ন পৃষ্ঠার যে বইটি রয়েছে, এই এই পাঠটি রয়েছে, এটা তোমরা অবশ্যই একটু মনোযোগ দিয়ে কিন্তু পড়বে, তা না হলে এই বাড়ির কাজটা করতে তোমাদের একটু সমস্যা হতে পারে। তো ঠিক আছে, তোমাদের বাড়ির কাজটা একটু দেখে নাও। এখানে দেখা যাচ্ছে দেখো, নিঝুম দুপুরে রাখাল এবং রাজপুত্রের করা দুটি কাজ, কাজের কথা লেখো। তারা নিঝুম দুপুরে কি করতো সেরকম দুটা কাজ। রাখাল মনে কষ্ট পেল কেন, চারটি বাক্যে লেখো। এবং গ নাম্বার রয়েছে বন্ধুর সঙ্গে তুমি কেমন আচরণ করবে, চারটি বাক্যে লেখো। এই হচ্ছে তোমাদের বাড়ির কাজ। তো সুপ্রিয় তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের পাঠ। আগামী দিন আবারও কোনো না কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্তই সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সকলের মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।